আস্তে আস্তে যাই, আজকে তোমাদের প্রোডাক্ট।
হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেই তো বলছিলাম। কেমন আছেন সবাই? নমস্কার, আদাব, শুভ দুপুর। আশা করবো যারা জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে দেখা যাচ্ছে কিনা কিংবা শোনা যাচ্ছে কিনা, আমি 30 মিনিটের, জাস্ট 30 মিনিটের একটা ধামাকা লাইভ করে দিয়ে চলে যাব। প্রচন্ড গরম, আমাদের 10টা থেকে এখানে কোনো ইলেকট্রিক মানে কারেন্ট নাই, তো আমি অপেক্ষা করছিলাম যদি কারেন্ট আসে তারপর লাইভটা স্টার্ট করি, কিন্তু আসলে কোনোভাবেই 10টা থেকে এখন পর্যন্ত কারেন্টের কোনো সম্ভাবনাই দেখছি না। তো ভাবলাম যে আসলে আর কোনো অপশন নাই আমার হাতে, লাইভ স্টার্ট করতেই হবে। আচ্ছা, লাইভ কি ক্লিয়ার আছে? আপনারা আমাকে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা, দেখা শোনা যাচ্ছে কিনা? বিকাশ পেমেন্টে 10% ক্যাশব্যাক চলছে, শর্ত প্রযোজ্য, আর কোনো অফার থাকছে না। আজকে যেহেতু 620 টাকার একদম ধামাকা একটা স্টিচ কালেকশন আমি নতুন দেখিয়ে দিব, সো এখানে কেউ কোনো প্রকার আমাদের রিফান্ড মানে এক্সচেঞ্জ, রিটার্ন, রিফান্ড কোনো কিছুই হবে না। যারা আজকে বারবার সাইজ চেঞ্জ করবেন, পিকচার চেঞ্জ করবেন, তাদের পুরো অর্ডার বাতিল হয়ে যাবে, এবং যারা অর্ডার করে অর্ডারগুলো ক্যান্সেল করবেন তাদের নামগুলো সুন্দর করে পেজে দিয়ে দেওয়া হবে। সো 100% কনফার্ম হয়ে অর্ডারগুলো প্লেস করবেন। আর পেজে আমাদের একটা হ্যাপি আওয়ার চলছে, হ্যাপি আওয়ারের স্টিল পিকচারগুলো সকাল থেকে আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি, আপনারা সেগুলো দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। এখানে কতজন জয়েন করেছে আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, কেননা আমার ইন্টারনেট প্রথমে একটা বাফারিং একটা অবস্থা হইলো, মানে অনেকক্ষণ ধরেই প্রবলেম করছিল। যাই হোক, এখনও করছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা কিংবা শুনতে পাচ্ছেন কিনা আমি নিজেই বুঝতে পারছি না, কারণ এখানে কতজন জয়েন করেছে সেটা দেখা যাচ্ছে না, পুরো ব্ল্যাঙ্ক হয়ে আছে।
আর আমাদের হচ্ছে মা দিবসের কন্টেস্ট চলছে, কালকে পর্যন্ত চলবে। যেহেতু কালকে হচ্ছে যে মা দিবস, তো এর মধ্যে যারা যারা মাকে নিয়ে সুন্দর খোলা চিঠি লিখতে চান লিখে ফেলতে পারেন। একজন মার জন্য শপ কুইনের পক্ষ থেকে বিশেষ একটা উপহার থাকছে এবং যারা যারা এই কন্টেস্টে অংশগ্রহণ করবে প্রত্যেকটা আইডির জন্য শপ কুইনের পক্ষ থেকে একটা সারপ্রাইজ থাকবে। তো এবং সেটার সাথে হচ্ছে যে কালকে পর্যন্ত আমাদের পিকচার কন্টেস্টের লাস্ট টাইম, এবং আরেকটা কন্টেস্ট চলছে আমাদের নিজের পার্সোনাল প্রোফাইলে শপ কুইনকে ড্রেস পরে শপ কুইনকে ট্যাগ করে পিকচার পোস্ট করতে হবে। যারা যারা করছে 25 তারিখ পর্যন্ত এই ইয়েটা চলবে, ঠিক আছে? রেডি সবাই? আমি তাহলে স্টার্ট করে দিই। আমি বেশিক্ষণ টাইম নিব না, কারণ আমার এই রুমে আসলে এতগুলো লাইট জ্বলে এবং তার ভিতরে যদি আসলে প্রচণ্ড গরম, মানে সার্ভাইভ করাটা অনেক কষ্ট এই গরমে এই রুমে। যাই হোক, তারপরে আমি চেষ্টা করছি, কারণ গরমে অতিরিক্ত বেশি গরমে আমার হচ্ছে প্রেশার ফল করে দেয়। তো কতক্ষণ আমি কন্টিনিউ করতে পারবো জানি না, উড়াধুরা লোকে চলে এসেছি, দেখা যাক কতক্ষণ কি করা যায়। হ্যাপি আওয়ারের ড্রেসের সোল্ড খেয়েছে, আরে হ্যাপি আওয়ার চলছে পেজে, হ্যাপি আওয়ারের স্টিল পিকচার আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি, আপনারা সেগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, সকাল থেকে পেজে হচ্ছে যে হ্যাপি আওয়ারের স্টিল পিকচার অলরেডি পোস্ট হয়ে গিয়েছে, আপনারা সেগুলো দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, আর যারা ডিসকাউন্ট নিতে চান তারা অবশ্যই ক্যাপশনে হ্যালো লিখে ফেলবেন। তাহলে স্টার্ট করে দিই, কেননা আমার এখানে কতজন জয়েন করছে দেখা যাচ্ছে না। কোনো প্রকার রিটার্ন, রিফান্ড, এক্সচেঞ্জ কোনো কিছু হবে না, শিওর হয়ে অর্ডার করবেন। 650 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে, শুধুমাত্র বিকাশ পেমেন্টে 10% আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে 36 round frock, 36 Lilian, 36 round frock, 36 China Lilian, 36 size, 36 620, 36 620। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে যে, আচ্ছা এটা হচ্ছে রিয়ন কটন, পুরোটাই এমব্রয়ডারি করে দেওয়া আছে। রিয়ন কটন পুরোটা এমব্রয়ডারি করা আছে। 36 36 36 বডি, 100% কনফার্ম হয়ে অর্ডারটি প্লেস করবেন প্লিজ। এটা হচ্ছে যে চায়না লিলিয়ানের উপরে টাই ডাই করে দেওয়া আছে। হ্যাঁ, 38 চায়না লিলিয়ানের উপরে টাই ডাই করে দেওয়া, এখানে আবার এমব্রয়ডারিও করা আছে। 38 38 38 620 টাকা। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। আজকে বিকাশ পেমেন্টে আপনাদের 10% ক্যাশব্যাক থাকবে, শর্ত প্রযোজ্য। এটা হচ্ছে আরং কটন, আরং কটনের উপরে পুরোটাই হচ্ছে যে মেশিন এমব্রয়ডারি আর স্ক্রিন প্রিন্ট করে দেওয়া। 36 36 36 36 620।
এটাও হচ্ছে আরেকটা, এটা হচ্ছে খাদি কটন, একদম পুরোটা হচ্ছে যে এমব্রয়ডারি করা আছে, স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে 40 সাইজ, 40 প্রাইস 620 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দেবেন। এটা একদম কটন, হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্ট কটন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 36, 36, 620। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দেবেন। এটা খুবই সুন্দর একটা চমৎকার ম্যাটেরিয়াল। মাকে নিয়ে লেখে কিছু ইনবক্সে দিতে হবে, আমাদের পেজের ইনবক্সে। এটা হচ্ছে 38 হবে, খুবই ট্রেন্ডি একটা রাউন্ড ফ্রক। 38, 38, 38, 620। আচ্ছা কামিজ আজকে কত কি আছে আমি নিজেও জানি না, আমি স্টকের খবর দেখি না। আমি একটু আগে অফিসে ঢুকছি, তার মধ্যে হচ্ছে কারেন্ট নাই, 10টা থেকে এখানে প্রচন্ড গরম, মানে যেমন গরম একদম। আচ্ছা এটা হচ্ছে 40 সাইজ আরং কটন, 40 সাইজ আরং কটন, প্রাইস হচ্ছে 620। এইটা আর একটা 40, আমি যে সাইজ বলছি শুধুমাত্র সেই সাইজ হবে, এর বাইরে কিন্তু কোনো সাইজ হবে না। বারবার পিকচার চেঞ্জ করতে থাকলে আপনার পুরো অর্ডার বাতিল হয়ে যাবে, যেহেতু হিউজ একটা ডিসকাউন্ট যাচ্ছে, কোনো রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ কোনো কিছুই আজকে হবে না। 40 সাইজ আরং কটন, 40 সাইজ আরং কটন, প্রাইস হচ্ছে যে 620। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। 36 Aarong cotton, machine embroidery screen print, 36 Aarong cotton, 36, 620 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। এটা হচ্ছে ডলার করে দেওয়া আছে, হ্যাঁ। 38 আরং কটন, 38 আরং কটন, 620 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। এটা হচ্ছে রাউন্ড ফ্রক, ঠিক আছে, round frock 42, round frock 42 Aarong cotton 620। যারা ডিসকাউন্ট নিতে চান তারা অবশ্যই ক্যাপশনে হচ্ছে যে হ্যালো লিখবেন। এটা হচ্ছে হাফ হাতা হবে, এটা হাফ হাতা হবে, হ্যাঁ, চায়না লিলিয়ান হাফ হাতা হবে, হাফ হাতা, চায়না লিলিয়ান হাফ হাতা 40 সাইজ, চায়না লিলিয়ান হাফ হাতা 40 সাইজ 620। যার যেটা লাগবে সবাই একটু লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আচ্ছা এটা হচ্ছে আরং কটন রাউন্ড ফ্রক, অনেক এমব্রয়ডারি করে দেওয়া আছে, নিচের প্যানেলে অনেক এমব্রয়ডারি করে দেওয়া, স্ক্রিন প্রিন্ট করা। 36, 36 প্রাইস মাত্র 620। কোনো প্রকার রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ হবে না। বারবার পিকচার চেঞ্জ করতে থাকলে অবশ্যই আপনার পুরো অর্ডারটি বাতিল হয়ে যাবে। হ্যাঁ আমার পরাটা আছে ম্যাম, আপনি একটু কষ্ট করে পেজে দেখেন, সাইজ ওয়াইজ আমারটা স্টিল পিকচার পোস্ট হয়ে গিয়েছে। অনেকগুলো হচ্ছে যে ড্রেসের আমাদের হ্যাপি আওয়ার চলছে, স্টিল পিকচার সকাল থেকে আমরা পোস্ট করে দিয়েছি, আপনারা সবাই একটু দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ এটা হচ্ছে আর একটা আরং কটন 36, সরি এটা হচ্ছে 38, 38, 38 আরং কটন 620।
এটা হচ্ছে যে একদম লিলিয়ান টাইপসের একটা কাপড়, একদম নাইরা। হ্যাঁ, 36, 36, 620। সবাই একটু লাভ রিয়াক্ট দিবেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে 42, এমব্রয়ডারি করে দেওয়া আছে, rayon cotton, 42, 42, 42, 620, rayon cotton, 36, rayon cotton, 36, 36, 36, 620। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। এটা হচ্ছে নাইরা কাট 42, নাইরা 42। এটা হচ্ছে যে পাতলা আড়ং কটন 42, প্রাইস 620। সাইজ ছাড়া কেউ অর্ডার করবেন না, ইনবক্সে কিন্তু আপনাকে বলে দেওয়ার মতো কেউ নেই। এটাও সুন্দর সাইড কাটা কামিজ হবে। এটা হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে 40, আড়ং কটন 40, 40, 40, আড়ং কটন 620। 100% শিওর হয়ে অর্ডারগুলো প্লেস করবেন প্লিজ। এটা হচ্ছে 38 রেয়ন কটন, 38 রেয়ন কটন 620। আমি যে সাইজ বলছি এই সাইজের বাহিরে কিন্তু আর কোনো সাইজ থাকছে না। আচ্ছা, এটা হচ্ছে 36 আড়ং কটন, একদম এমব্রয়ডারি করে দেওয়া আছে, স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। 36, 36, 620। আচ্ছা, এটা হচ্ছে যে আরেকটা, সামনে ফাড়া আছে, একদম হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, কাট ব্লক করা আছে। এটা হচ্ছে 42, 42, 620, একদম স্টিচ কুর্তি, টেলারিং ফিতার মাপে ফিক্স সাইজ, কোনো প্রকার রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ কোনো কিছুই হবে না আজকে। এটা হচ্ছে রাউন্ড ফ্রক হবে 36, 36 আড়ং কটন, 36 আড়ং কটন 620। 38 রাউন্ড ফ্রক 38, 620, 38, 620। আপনারা এই প্রাইসে অন্য কোথাও এই কুর্তিগুলো পাইলে আমাকে এসে বলে যাবেন যে পেয়েছিলেন আপনারা। এইটা হচ্ছে 44, 44 আড়ং কটন, এমব্রয়ডারি করে দেওয়া আছে, 44, 620। আচ্ছা, কেমন খুবই গরম ফাইমা, আমাদের আজকে কারেন্ট নাই 10টা থেকে এখানে, আজকে 36-এর ছড়াছড়ি আমার মতো মানুষের, মোটা মানুষের। আচ্ছা, এটা হচ্ছে 38 রেয়ন কটন 38, 620। আচ্ছা, এটা হচ্ছে যে লিলিয়ান টাইপস, সিল্কি লিলিয়ান টাইপস এর হচ্ছে যে একটা 36 আর 46, 36 আর 46, 36 আর 46, 620।
46 না 40, 40। আচ্ছা, এটা হচ্ছে 36 আর 40 আড়ং কটন নাইরা, 36 আর 40, 36 আর 40, 36 40, 620। এই সবাই গুছায় রেখে তুলে দাও, বসে থাকো না, টিকটক দেখো না সবাই। আচ্ছা, এটা হচ্ছে আড়ং কটন 36 38, 36 38, 36 38, 620। 38 40 আড়ং কটন 38 40 620, 38 40 620। আড়ং কটন 40 42 620, 40 42 620। সাইজ ছাড়া কেউ অর্ডার করবেন না প্লিজ, সাইজ দিয়ে অর্ডার করবেন। বারবার পিকচার চেঞ্জ করলে আপনার পুরো অর্ডার বাতিল হয়ে যাবে। 36 38, 36 38, 36 38, 36 38, একদম পুরোটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। হ্যাঁ, একটু সিল্কি মানে চায়না লিলিয়ান টাইপসের কাপড়। 36 38 620। জি, তুমি এতবার 36 আর 620 বলছো, 21 মাসের ছেলে। আচ্ছা, 6 আর 620 বলা শেষ। সাব্বাস, মানে পড়াশোনা শিখিয়ে দিচ্ছি আমি, সাব্বাস। এটা হচ্ছে যে 42, 42, 620, 42, 620 আড়ং কটন, সাব্বাস। আচ্ছা, এটা হচ্ছে rayon cotton 38, rayon cotton 38, rayon cotton 38, 620। 36 38 Aarong cotton 620, 36 38 Aarong cotton 620। সবাই একটু লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড ফ্রক 40 আড়ং কটন, 40 আড়ং কটন 620। আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড ফ্রক 42 620, 42 620। সে তো 48-এর কিছু বানিয়েও একটাও নাই, ঠিক আছে মাসিমা। আচ্ছা, এটা হচ্ছে printed Lilian 38, round frock 38, 620। এখন বলেন কেমন লাগছে আপনাদের? কারো কোনো আওয়াজ দেখতে পাচ্ছি না কেন? এটা হচ্ছে 36 হবে, 36 আড়ং কটন 36 620। 100% কনফার্ম হয়ে অর্ডারটি প্লেস করবেন প্লিজ। পেজে একটা হ্যাপি আওয়ার চলছে, সবাই দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি 36, 36 620, 36।
আচ্ছা, এইটা হচ্ছে 44, 44 আড়ং কটন, 44, 44, 620। 36 আড়ং কটন, 36 আড়ং কটন, 620। আচ্ছা, এটার ঘের অনেক আছে, এটার ঘের অনেক আছে, আড়ং কটন। হ্যাঁ, 36, 38, 40, 36, 38, 40, 620। আমার পরটা একটু পেজে নক করলে দিদি বলে দিবে। হ্যাঁ, আমারটার হচ্ছে সাইজটা পেজে হচ্ছে স্টিল পিকচারে পোস্ট করা আছে, আর একটু যদি আপনি ইনবক্স করেন তাহলে বলে দিবে ওরা কত কত সাইজ আছে। আমার এখানে দেয়নি তো এই জন্য বলতে পারছি না। আচ্ছা, এটা কোটি সিস্টেম আড়ং কটন। হ্যাঁ, কোটি সিস্টেম আড়ং কটন 620। Rayon cotton 36, embroidery 36, 620। 38 Aarong cotton 620, 38 Aarong cotton 620।